স্টোরি ইনের 26তম এপিসোডে আমার সকল বন্ধুকে স্বাগত। সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার আমি আসি আপনাদের মাঝে, সঙ্গে নিয়ে আমার ভূতের গল্পের রাশি। গল্প শোনার পর যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে আমার পাশে থাকুন। একটি ব্যাপারে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার থেকে সপ্তাহে শুধুমাত্র শনিবার সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমি আসব আপনাদের মাঝে আমার গল্পের ডালি নিয়ে। আজ শোনাব পপি বক্সির কলমে ভূতের গল্প চিলেকোঠায় কে। গল্প পাঠে ও অরুণের চরিত্রে আমি আপনাদের প্রকাশ, অদিতির চরিত্রে তিতলি। শুরু করছি আজকের গল্প চিলেকোঠায় কে। আজ বেশ কয়েকদিন হলো আমি বাড়ির বাইরে, তাই আমাদের মন্দির চাতালে যেতে পারিনি। মন্দির চাতালে পৌঁছে দেখি সকলে পরেশ খুড়োকে ঘিরে বসে আছে। খুড়ো এখনো তার গল্প শুরু করেনি। আমাকে দেখে খুড়ো বলল, এই যে বাবাজি, কোথায় ছিলে এতদিন? তুমি না থাকলে আমার গল্পের আসর ঠিক জমে না। আমি বললাম, আর বলো না খুড়ো, একটু বেড়াতে গেছিলাম। সত্যি কথা বলতে কি, আমিও ছটপট করছিলাম, ভাবছিলাম কখন বাড়িতে পৌঁছাবো আর তোমার কাছে গল্প শুনবো। তাই তো বাড়ি এসে আর দেরি না করে সোজা এখানে চলে এলাম। আমি কৃষ্ণদাকে হাঁক দিয়ে বললাম, কৃষ্ণদা, কয়েকদিন তোমার হাতে চা খাওয়া হয়নি, আমাদের কয়েক কাপ চা দিয়ে যেও। কৃষ্ণদা চা দিয়ে গেলে খুড়ো চায়ে একটা লম্বা চুমুক দিয়ে তার গল্প শুরু করলেন। আজ তোমাদের দুই সাহসী ভাই বোনের গল্প শোনাবো। তারা কলকাতা শহরে থাকে। ভাই অরুণ, বোন অদিতি। অদিতি একদিন তার দাদাকে বলল,
দাদা, চল না কয়েকদিন কোথাও থেকে বেরিয়ে আসি। শহরের এই যানজট কোলাহল আর ভালো লাগছে না।
অরুণ বলল, ঠিক বলেছিস, আমিও কয়েকদিন ধরে ভাবছি, কিন্তু ঠিক বুঝতে পারছি না কোথায় যাব। অরুণ কিছু সময় চুপ করে থেকে হঠাৎ বলে উঠল, পেয়েছি, আমাদের গ্রামের দাদুর বাড়ি, ওই বাড়িতে কেউ থাকে না। বাড়িটার মধ্যে একটা ভুতুরে ভুতুরে ভাব আছে। আমাদের একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হবে, কি বলিস? অরুণের মুখে দাদুর বাড়ির কথা শুনে অদিতি আনন্দে বলে উঠল,
দাদা কবে যাবি? চল না কালই আমরা বেরিয়ে পড়ি।
অরুণ বলল, বাবা তোর তো দেখছি তর সইছে না। ঠিক আছে, ব্যাগ গুছিয়ে রাখ, কাল সকালের ট্রেনে আমরা যাব। পরদিন সকালে অরুণ অদিতি বেরিয়ে পড়ল দাদুর বাড়ির উদ্দেশ্যে। ওদের দাদুর বাড়ি বাঁকুড়ার এক গ্রামে। ট্রেনটা সময় মতো ছাড়ল। অরুণদের গন্তব্য স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়ে গেল। এরপর এখনও খানিকটা পথ অটো অথবা টোটো করে যেতে হবে। ওরা যখন দাদুর বাড়ি পৌঁছালো তখন ঘড়িতে বিকেল 4টে বাজে। ওদের দেখে প্রতিবেশী এক কাকিমা এগিয়ে এলেন এবং তিনি বললেন, আরে অরুণ যে, তা বাবা বেশ কয়েক বছর পরে এলে, মাঝে মাঝে আসতে হয়। তোমার দাদু মারা যাবার পর তোমরা আর এদিকে আসো না, বাড়িটা পোড়ো বাড়িতে পরিণত হয়েছে। তোমরা আসছো শুনে আমি লোক দিয়ে ঘর বাড়ি সব পরিষ্কার করে রেখেছি, শুধুমাত্র চিলেকোঠার ঘরটা বাদে। এবার অদিতি জিজ্ঞাসা করল,
কাকিমা, চিলেকোঠার ঘরটি বাদ রেখেছ কেন?
এবার হঠাৎ চিলেকোঠার ঘরটার কথা শুনে কাকিমা কেমন যেন একটু কেঁপে উঠল এবং ভয় জড়ানো কণ্ঠে বললেন, ওই চিলেকোঠার ঘরটি তোমার দাদু বেঁচে থাকতে বন্ধ করে রাখা আছে, ওই ঘরে কেউ যেত না, আর এখন তো ওদিকে তাকাতেই ভয় করে, এক অজানা আতঙ্কে বুকটা কেঁপে ওঠে। এবার অরুণ বলে ওঠে, কেন কাকিমা, ওই ঘরে কি আছে, কি দেখেছ যে তোমার ওদিকে তাকাতেও ভয় করে? তখন কাকিমা বললে, আমি একদিন সন্ধ্যায় তোমার দাদুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখ গেল ওই ছাদের দিকে, দেখলাম। এবার অদিতি বলে উঠল,
কি দেখলে কাকিমা? আমাদের সব খুলে বলো।
কাকিমা যা বলল তা এই রকম, আমি দেখলাম একটি মেয়ের ছায়ামূর্তি ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার দিকে একবার তাকিয়ে মেয়েটি চিলেকোঠার ওই ঘরে ঢুকে গেল, কিন্তু ওই ঘরের তো কোনো দরজা নেই, দরজা তো বন্ধ। বন্ধ দরজায় মেয়েটি ঢুকলো কিভাবে? আরও একটা বিষয়ে আমি লক্ষ্য করেছিলাম, মেয়েটি কেমন যেন কাঁদো কাঁদো ভাবে আমার দিকে তাকিয়েছিল, যেন সে কিছু বলতে চাইছিল। আমি ভয় পেয়ে বাড়ি চলে আসি। রাতে ঘুম আসছিল না। ভোর রাতে আমি স্বপ্ন দেখলাম মেয়েটি কাঁদছে, খুব কাঁদছে।
গ্রামের অনেকেই ওই ঘর থেকে কান্নার শব্দ শুনেছে। এবার অরুণ বলল, তার মানে তুমি কি বলতে চাইছো ওই ঘরে ভূত থাকে, তাও আবার একটা মেয়ে ভূত? এবার কাকিমা বলল, দেখো বাচারা, আমি যা দেখেছি তাই বললাম। রাতে বাবা তোমরা ওই ঘরের দিকে যেও না কো, আর সাবধানে থেকো। ও আর একটা কথা, তোমরা বিশ্রাম করো, আমি তোমাদের খাবার নিয়ে আসছি। এবার অদিতি বলল,
না কাকিমা, তোমাকে অত ব্যস্ত হতে হবে না, আমরা আজকের মতো খাবার হোটেল থেকে নিয়ে এসেছি।
প্রায় সারাদিনের ট্রেন জার্নিতে ওরা খুবই ক্লান্ত, তাই সকাল সকাল খেয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে অদিতি তার দাদাকে বলল।
দাদা, আমি না কাল রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখেছি।
অরুণ বলল, কি স্বপ্ন দেখেছিস? তুই আবার কাকিমার মতো ভূতের স্বপ্ন দেখিসনি তো? এবার অদিতি বলল।
মজা করিস না রে দাদা, আমি দেখলাম খুব সুন্দর একটি মেয়ে কাঁদছে আর বলছে, আমাকে সাহায্য করো, আমাকে মুক্ত করো।
এবার অরুণ বলল, আরে স্বপ্ন কখনো সত্যি হয় না। তুই কাল কাকিমার কাছে ওইসব আজগুবি গল্প শুনে স্বপ্ন দেখেছিস। আজ দুপুরে আমরা ওই চিলেকোঠার ঘরটি খুলে দেখব, যদি তেমন কিছু পাই তাহলে তখন দেখা যাবে। দুপুরে দুই ভাই বোন খাওয়া দাওয়া শেষ করে ওই চিলেকোঠা ঘরের সামনে গেল। প্রথমে তারা কান পেতে শোনার চেষ্টা করল ভেতরে কোনো অদ্ভুত শব্দ হচ্ছে কিনা, কিন্তু তারা কোনো কিছুর আওয়াজ পেল না। এবার অরুণ চাবি দিয়ে দরজাটা খোলার চেষ্টা করল। অনেক দিন বন্ধ হয়ে আছে, তাই তালাটা খুলছিল না। অনেক চেষ্টা করার পর দরজাটা তারা খুলতে পারল। তারা ভেতরে গিয়ে কিছুই দেখতে পেল না। তারা ফেরত আসছিল, হঠাৎ অদিতির চোখ গেল ঘরের কোনায় একটি ব্যাগের উপরে। ব্যাগটা বেশ পুরানো, তবে ঘরের অন্য জিনিসপত্র থেকে একটু আলাদা, কেননা ব্যাগটার উপর কোনো ধুলো ময়লা নেই। অদিতি ব্যাগটা তুলতে যাবে, তখন অরুণ বলল, দাঁড়া, ব্যাগে হাত দিবি না, ঘরের কোনায় বিষাক্ত সাপ, পোকা মাকড় থাকতে পারে।
অরুণ একটি লাঠি দিয়ে প্রথমে ব্যাগটি তাদের দিকে টেনে আনলো। ঠিক তখনই একটি বড় ইঁদুর ব্যাগের পাশ থেকে ছুটে পালালো। ওরা দুই ভাই বোন ভয়ে একটু কেঁপে উঠল। তবে অরুণ একটা জিনিস লক্ষ্য করল, এই ঘরের তাপমাত্রা বেশ কম, কেমন যেন একটা শীত শীত ভাব। অরুণ বুঝতে পারল না বাইরের গরমের মধ্যেও এই ঘরের ভিতর কেন এমন শীতল ভাব। অরুণ ব্যাগটি খুলে দেখল, তেমন কিছু নেই, কয়েকটা পুরনো কাপড় ও একটি ফটোর ফ্রেম, যেখানে একটি মেয়ের ছবি, তবে ঠিক চেনা যাচ্ছে না। তারা ফটোর সমেত ব্যাগটা নিয়ে তাদের ঘরে চলে আসে। এর মধ্যে সন্ধ্যা হয়ে যায়। অরুণ ও অদিতি ভাবতে লাগলো, ছবিতে এই মেয়েটি কে? তারা ছোটবেলায় অনেকবার এই বাড়িতে এসেছে, একে তো কখনো তারা দেখতে পায়নি। দাদু মারা গেলে শেষবার এসেছিল, তখনও এই মেয়েটাকে তারা কখনোই দেখেনি। তাহলে ইনি কে? এইসব হাবিজাবি ভাবতে ভাবতে তারা ঘুমিয়ে পড়ল। রাতে অরুণ স্বপ্ন দেখে একটি মেয়ে খুব করুণভাবে কান্না করছে আর বলছে, তোমরা আমাকে সাহায্য করো। সকালে অরুণ ঘুম থেকে উঠে বোনকে বলল, না রে বোন, ওই চিলেকোঠা ঘরে কোনো রহস্য লুকিয়ে আছে। কেননা তুই যে স্বপ্ন দেখেছিলি আমিও সেই একই স্বপ্ন দেখেছি। এটা কি করে সম্ভব? এবার অদিতি বলল,
দেখলি তো দাদা, আমার কথা তো তুই উড়িয়ে দিয়েছিলিস। আমি বলছি ওই চিলেকোঠা ঘরে ভূত আছে।
অরুণ কিছু একটা ভাবল, তারপর বলল, চল বোন, ওই ঘরটা আমরা আরও একবার ভালো করে দেখি। তারা একটু ভয়ে ভয়ে ওই ঘরের দরজা খুলল এবং সামনে তারা যা দেখল সেটা দেখে অদিতি অরুণকে শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে বলে ওঠে,
দাদা, তোমাকে আমি বলেছিলাম এই ঘরে ভূত আছে, তুমি বিশ্বাস করনি। এখান থেকে তাড়াতাড়ি চলো, না হলে ভূতটা আমাদের মেরে ফেলবে।
অদিতি এবং অরুণ দেখল তাদের সামনে সাদা কাপড় পরে এক অপরূপ সুন্দরী মহিলা দাঁড়িয়ে। তার চোখ দুটি স্থির, মৃত মানুষের মতো। অদিতির চিৎকারে সেই মহিলা কাতর কণ্ঠে বলে উঠল, তোমরা আমাকে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। একমাত্র তোমরাই পারো আমাকে সাহায্য করতে, আমাকে মুক্তি দিতে। এবার অরুণ বলল, তোমাকে মুক্তি আমরা, কিন্তু কিভাবে? তখন ওই মহিলা ভূতটি বলল,
তোমরা যে ফটোটা নিয়েছো ওটা আমার ফটো। ওই ফটো ফ্রেমের পেছনে একটা চিঠি আছে, তোমরা সব জানতে পারবে। আমাকে সাহায্য করো।
এই কথা বলে ভূতটা হাওয়ায় মিলিয়ে গেল। অদিতি ও অরুণ ছুটে তাদের ঘরে চলে আসে এবং ফটোর পেছন থেকে সাবধানে চিঠিটা বের করে। চিঠিতে লেখা ছিল,
আমি রাধা, আমার বাড়ি এই গ্রামেই। বেশ কয়েক বছর আগে আমার বাবা আমাকে আমার থেকে অনেক বয়সে বড় এক ব্যক্তির সঙ্গে বিয়ে ঠিক করে। আমি বাড়ি থেকে পালিয়ে এখানে আশ্রয় নিই। তোমাদের দাদু আমাকে আশ্রয় দেয় এবং ওই চিলে খোটায় রেখে তিনি বলেন,
আমি বাইরে থেকে তালা মেরে দিচ্ছি, তুমি কোনো শব্দ করো না যেন, ঠিক আছে? একটু সাবধানে এখানে থেকো।
আমি অপেক্ষা করতে থাকি, করতে থাকি, কিন্তু তিনি আর এলেন না। এদিকে এই ঘরের এক বিষাক্ত সাপের কামড়ে আমার মৃত্যু হয়। এই বাড়িটা ফাঁকা জায়গায়, তাই এদিকে কেউ আসেও না, আর আমার খবরও কেউ পায়নি। মৃত্যুর পর আমি অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়াই এই বাড়িতে, এবং আমি জানতে পারি আমি যেদিন এই বাড়িতে আসি সেই দিনই তোমাদের দাদু হার্ট অ্যাটাকে মারা যান। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, আমার আত্মার মুক্তির ব্যবস্থা করে আমাকে মুক্ত করো।
অরুণ ও অদিতি ঠিক করে রাধার আত্মার শান্তির জন্য যা যা করার সব তারা করবে। তারা গ্রামের পুরোহিতকে সব খুলে বললে তিনি বলেন,
শোনো বাবারা, তোমরা যে কাজের দায়িত্ব কাঁধে নিয়েছ অতি মহৎ কাজ। আমি সব রকমভাবে তোমাদের পাশে আছি। আজ শনিবার, আজ তোমাদের দাদুর ওই চিলেকোঠা ঘরে বিশেষ পুজোর ব্যবস্থা করতে হবে। তোমরা চিন্তা করো না, আমি ঠিক সময় সব উপকরণ নিয়ে পৌঁছে যাব।
দুই ভাই বোন বাড়ি চলে আসে। সন্ধ্যায় শুরু হয় বিশেষ পুজোর আয়োজন। পুরোহিত মশাই আরও দুজন গ্রামবাসীকে ডেকে আনে। শুরু হয় পুজো। সমস্ত পুজোর উপকরণ সাজিয়ে পুরোহিত মশাই পুজো শুরু করেন।
মন্ত্র উচ্চারণের সাথে সাথে চলল বিভিন্ন প্রক্রিয়া। মন্ত্রের শব্দে পুরো বাড়ি গম গম করতে লাগলো।
হ্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং দক্ষিণা কালিকায় নমঃ। হ্রিং হ্রিং হুম হুম হ্রিং সাহা ওং হ্রিং হ্রিং চণ্ডী কালিকায় নমঃ।
কিছু সময় পরে সকলে দেখল একটি নীল আলো আস্তে আস্তে উঠে উপরে চলে যাচ্ছে এবং শেষে হারিয়ে গেল তারাদের দেশে। পুরোহিত মশাই আসন ছেড়ে উঠে অরুণ ও অদিতিকে অনেক আশীর্বাদ করলেন তাদের এই কাজের জন্য। এবার অদিতি বলল,
যাক, আমাদের দাদুর বাড়ির ভয় আর থাকলো না। কি বলিস দাদা?
অরুণ বলল, ঠিক বলেছিস, হয়তো এই কাজের জন্যই ভগবান আমাদের এখানে পাঠিয়েছে। গল্প শেষ করে খুড়ো বলল,
আজ আমি আসি বাবা সকল, কালকে আবার আসব। তোমরা সকলে এসো কিন্তু, সকলে ভালো থেকো।